বনের ধারে বরফ পড়া সাজে কবিতার বৈশিষ্ট্য। এটি একটি অনুবাদ কবিতা। এই কবিতায় বাধা বিপত্তি ও বিরূপ পরিস্থিতি পার হয়ে এগিয়ে চলার কথা বলা হয়েছে। এটি কয়েকটি স্তবকে বিভক্ত একটি সমিল কবিতা। কবিতাটির প্রতি জোড়া চরণের শেষে মিল আছে। কবিতাটিতে দুই ধরনের অনুপ্রাস আছে: অন্তমিল অনুপ্রাস, তার, সাজে, মাঝে ইত্যাদি, এবং পুনরাবৃত্তি অনুপ্রাস, এমন সুন্দরবন গহন কি ঘন। এখানে দন্তন্য ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। এগুলো শব্দালঙ্কারের উদাহরণ। কবিতাটিতে উপমার ব্যবহার নেই, তবে এক ধরনের তুলনা আছে, যেমন বরফের কুচি ফেলে শ্বাস, এখানে বরফের কুচি প্রাণীর মতো শ্বাস ফেলছে। এ ধরনের অর্থালঙ্কারের নাম সমাসোক্তি। সমাসোক্তি অলঙ্কারে বস্তুকে প্রাণীর মতো মনে করা হয়। কবিতাটির লয় ধীর গতির। এটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। চরণগুলো পূর্ববিন্যাস এরকম: মনে হয় জানি এই বনভূমিকার, যদিও কাছেই কোনো গ্রামে বাড়ি তার। সে জানল না থেমে আজ এখানে এখন, দেখেছি বরফে ডেকে যায় তার বন। কবিতার বৈশিষ্ট্য যাচাই করি। এই পরিচ্ছেদে তোমরা মোট 60টি কবিতা পড়েছ। কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটি নমুনা উত্তর করে দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করো, তারপর সবাটির সঙ্গে মেলাও। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কবিতার বৈশিষ্ট্য। কবিতা পল্লিমা। বিষয় কাহিনী নির্ভর নাকি ভাব নির্ভর? তো পল্লিমা হচ্ছে কাহিনী নির্ভর। গঠন, এটি কি সমিল নাকি অমিল? পল্লিমা কবিতাটি হলো সমিল। অন্তমিল অনুপ্রাস ও পুনরাবৃত্তি অনুপ্রাস আছে বা নেই? অন্তমিল অনুপ্রাস আছে এবং পুনরাবৃত্তি অনুপ্রাসও আছে। উপমা আছে কি না? আছে। লয় দ্রুত, মধ্যম নাকি ধীর? দ্রুত। ছন্দ, এটি কি স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত নাকি অক্ষরবৃত্ত? পল্লিমা হচ্ছে স্বরবৃত্তে লেখা। কবর কাহিনী নির্ভর, সমিল। অন্তমিল এবং পুনরাবৃত্তি অনুপ্রাস আছে। উপমা আছে। লয় মধ্যম এবং ছন্দটা হচ্ছে মাত্রাবৃত্ত। তারপর বৃষ্টি কবিতা। তো এটি হচ্ছে ভাব নির্ভর, সমিল। অন্তমিল অনুপ্রাস এবং পুনরাবৃত্তি অনুপ্রাস আছে। উপমা আছে কি না? আছে। লয় ধীর গতির এবং ছন্দ হচ্ছে অক্ষরবৃত্ত। তারপর স্মৃতিস্তম্ভ, ভাব নির্ভর, অমিল।
উপমা আছে এবং লয় হবে মধ্যম আর ছন্দ হবে মাত্রাবৃত্ত। আমি কোনো আগন্তুক নই, এটি হবে ভাব নির্ভর আর এর গঠনটা হচ্ছে অমিল, অন্তমিল অনুপ্রাস নেই, পুনরাবৃত্তি অনুপ্রাসও নেই। উপমা আছে কি না? আছে। লয় হচ্ছে ধীর এবং ছন্দ হচ্ছে গদ্য ছন্দ। স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো? এর বিষয়টা হচ্ছে ভাব নির্ভর, গঠন অমিল, অন্তমিল অনুপ্রাস এবং পুনরাবৃত্তি অনুপ্রাস দুইটাই আছে। উপমা আছে, লয় হচ্ছে ধীর এবং ছন্দ গদ্য ছন্দ। বনের ধারে বরফ পড়া সাজে, এর বিষয়টা হচ্ছে ভাব নির্ভর, গঠন সমিল, অন্তমিল অনুপ্রাস এবং পুনরাবৃত্তি অনুপ্রাস দুইটাই আছে। উপমা নেই, লয় হচ্ছে ধীর এবং ছন্দ অক্ষরবৃত্ত। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।